স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? উত্তর, নিউ ইয়র্ক। জলের স্ফুটনাঙ্ক পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর, হেপসোমিটার। ভারতের প্রথম ইংলিশ চ্যানেল জয়ী মহিলা সাঁতারু কে ছিলেন? উত্তর, আরতি সাহা, 1969। ভারতের প্রথম মহিলা বিচারপতি সুপ্রিম কোর্ট কে ছিলেন? উত্তর, এম ফাতিমা বিবি। ভারতের প্রথম মহিলা বিচারপতি হাইকোর্ট কে ছিলেন? উত্তর, লাইলা শেঠ। ভারতের প্রথম মিস ইন্টারকন্টিনেন্টাল কে ছিলেন? উত্তর, লারা দত্ত। ভারতের প্রথম মিস এশিয়া প্যাসিফিক কে ছিলেন? উত্তর, জিনাত আমন। ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে ছিলেন? উত্তর, রীতা ফারিয়া, 1966।